হাই, আমি বিলম্বিতা, বিলম্বিতার গল্পকথায় তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর মিষ্টি মিষ্টি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর আজকে টান টান উত্তেজনা, তার কারণ আজকে ছেলে স্কুলে মিটিং রয়েছে, কি হয় কি না হয়।
কর্তাগিন্নিতে সকাল সকাল আজকে বেরিয়ে গেছি ছেলে স্কুলে যাওয়ার জন্য। ছেলে স্কুলে রয়েছে মিটিং, মা বাবার টান টান উত্তেজনা, কি না কি শুনতে হয়। সেখানে যাওয়ার পর বুঝলাম ছেলেকে যতটা খারাপ ভাবি ততটাও নয়, আবার যতটা ভালো ভাবি ততটাও নয়। তো যাই হোক, মোটামুটি স্টুডেন্ট আর কি। তো আমরা অনেক কিছু বললাম, ওনারাও অনেক কিছু বললেন। এরপর ক্লান্ত হয়ে বাড়ি এসে ফ্রেশ হয়ে অনেকটা শান্তি ফিল করছি। আর আমার পছন্দের কালচে খয়েরি সিঁদুরটা পরে নিজেকে খুব বেশি আরও ভালো ভালো ফিল করছি। এরপর একটু চা বানিয়ে নিয়ে গিয়ে বসলাম ছেলের সামনে। ছেলে আগের দিকে বসে একটু পড়াশুনো করছে। এমন সময় আমার হেল্পিং হ্যান্ডের ডাক, বৌদি চলো পার্লারটা সুন্দর করে মুছে পরিষ্কার করে দিই। তো ও ঝাড় দিয়ে দিচ্ছিল আর আমি পাপোশটাকে ঝেড়ে নিলাম।
ও আচ্ছা।
তারপর ও মোছার জন্য জলটা নিয়ে এসে বলল, দুটো শ্যাম্পুর পাতা দাও তো। তো দুটো শ্যাম্পুর পাতা দিল, তার সাথে ডেটল দিল, আবার ফিনাইলও দিল। ও বললো এতে নাকি সুন্দর করে ঘর মোছা হয়। আমি তো বাবু জানি না। তো আমি ঘর মুছলেও মোছার জন্য জল রেডি করলেও সেটাতে আমি শুধু শ্যাম্পুই দিই, কিন্তু ও আবার তাতে ডেটল আর ফিনাইলও দিয়েছে। যাই করছে করুকে, ভালোই হয়তো হয়। তো ওকে ছেড়ে দিয়ে আমি চলে এলাম রান্না বসানোর জন্য। আর যা গরম লাগছে, চুলটা আমি উপর করে একদম বেঁধে নিয়েছি। এক সাইডে ভাত বসালাম, আর এক সাইডে আলু ভাজা হচ্ছে। আর এরপর হচ্ছে মানুষ বলল একটু কুমড়ো কেটে নাও তো, কুমড়ো আলু ভাতে খেতে মন করছে। আজ তো খেতে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু যেহেতু মানুষের মন করছে তো করেই নিলাম। ভাবলাম একটু খেয়ে নেবো না হয়, কিন্তু জানি না খাওয়া হবে কি হবে না। এরপর রান্না কমপ্লিট করে চলে গেলাম ছাদে। সাথে ছেলেও গিয়েছে। দেখতে যাচ্ছি আমরা কতদূর কী কাজ হলো। আমি তো দেখছিলাম, ছেলের ধ্যান ছিল কিন্তু অন্যদিকে। ছেলে খুব লক্ষ্য করছিল ওই মশলাটা কিভাবে রেডি করে। তো ও অনেক ধ্যান দিয়ে দেখার পর বলল, মামাম এটা আমার শেখার আছে যে এই মশলাটা কিভাবে রেডি করে। আমি বললাম ওটা পরে শিখে নিও, চলো এখন গিয়ে দেখি তো ড্রাগন ফলের গাছে কতগুলো ফল আর কতগুলো ফুল ধরেছে। এসে দেখে তো একদম চমকে গেছি। দেখো একটা ফল ছিল আর একটা ফুল ছিল, তাতেও এবার ফল ধরে যাবে, আর কয়েকটা ছোট ছোট কুড়িও ফুটে গেছে। এরপর নিচে চলে এলাম বিছানা বিছানোর জন্য। এই যে সুন্দর করে বেডশিটটা বিছিয়ে নিয়েছি। আর এরপর ছেলে বলতে শুরু করলো, মামাম খুব খিদে পেয়েছে। তো ছেলেকেও খেতে দিয়ে দিলাম আর নিজেও বসে গেছি। ছেলে এদিকে বলল কুমড়ো আলু ভাতে খাবে না, আর আমি তো আগেই ভাবছিলাম খাবো কি খাবো না, তো শেষে বললাম না থাক আর খাবো না। তারপরে ছেলের ব্যাগটা গুছিয়ে দিলাম আর তাতে একটু জলের বোতল দিয়ে দিলাম। জল তো এমনি খেতে চায় না, তারপরেও দিয়ে দিলাম যদি দয়া করে খায় আর কি। তো এদিকে ছেলেকে আমি বাই বাই করে দিলাম। ছেলে গেল ড্রয়িং ক্লাসে।
ছেলে ফিরে ড্রয়িং ক্লাস থেকে পড়তে বসেছে, ছেলেকে সারপ্রাইজ করে আমি এনে দিলাম ওকে একটা আইসক্রিম, তাও এটা নতুন ফ্লেভার, এটা ও এর আগে খায়নি, তো দেখে খুব খুশি হলো।
খুলে দেয়।
আর এদিকে মানুষ আমার জন্য এনেছে মিষ্টি দই, যেটা কিনা আমার খুব পছন্দের। তো আমি আরাম করে আহা ভাবে একদম মিষ্টি দইটা খেলাম। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করতে ভুলো না কিন্তু, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো।